হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আর একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো রয়েছি। আজকে হলো, আজকে কী বার? আজকে শনিবার। আমার মাথা থেকে বারগুলো সব উল্টো পাল্টা হয়ে গেছে। গতকাল এসেছিলাম আমি বাড়িতে, গতকাল ছিল হচ্ছে শুক্রবার, বৃহস্পতিবার আমার সার্জারি হলো, শুক্রবার একদিন তখন থাকতে হয়েছে। কালকে আসলাম হচ্ছে রাত্রে প্রায় 8টা বেজে গেছে আমার ডিসচার্জ হতে হতে। তো যাই হোক,
আমাকে মোবাইল দিয়ে দেখাও।
এই যে আমার ছেলেটা উঠেছে এখনই ঘুম থেকে। এখন কটা বাজে? এখন 10টা বেজে গেছে। তো দিদি তো স্কুলে চলে গেল, আমাদের বাড়ি থেকে স্কুলে গেল। মিমি কোথায় গেছে বাবা?
মিমি স্কুলে দিয়ে।
DAV school. হ্যাঁ, মামুই ওই ঘরে ঘুমোচ্ছে।
মামুই, মিমি
মিমি মিমি স্কুলে গেছে, বুঝেছো?
কোন কলেজ?
মিমির স্কুলে। তো যাই হোক, ও একবার উঠেছিল। দিদি তো আজকে 6টা নাগাদই বেরিয়ে গেছে, ওদের আজকে কি পরীক্ষার সিট রয়েছে নাকি। আর ছেলে 7:30 নাগাদ একবার উঠেছিল, উঠে আমাকে বলছে, মাম্মা মিমি কোথায় গেল, মিমি কোথায় গেল? আমি বললাম স্কুলে গেল বাবা। তুমি মিমিকে খুব ভালোবাসো? ভালোবাসো? কতটা ভালোবাসো মিমিকে বলো তো? মাত্র 2টা। মিমি কান্না করবে তো, মামি যে কান্না করবে। হ্যাঁ, আচ্ছা, আমি যে বাড়িতে ছিলাম না, তুমি আমাকে মিস করেছিলে? করেছিলে না করনি?
করেছি।
করেছো? কতটা মিস করেছো? 2টা মাত্র। তোমার কি মন খারাপ হয়েছিল মামামের জন্য?
হ্যাঁ, হ্যাঁ,
অনেক। ওলে বাবা, আছো তো একটু আদর করে দি।
ওই জন্যই দুইটা দিচ্ছি।
ওই জন্যই 2টা দিস. ওলি বাবাটা, আমার ছোনা বাবাটা। ও যে ওই একটা দিন, যে একটা রাত, সারাটা রাত সারাটা দিন যে ঠিকঠাকভাবে থেকেছে, এটাই আমার কাছে অনেক। বাপরে বাপ, নাহলে আমার চিন্তা খালি ছিল হচ্ছে রাত্রেবেলাও যে কী করবে, রাত্রেবেলা তো আমাকে ছাড়াও থাকে না, কান্না করে নাকি। তো যাই হোক, দিদির সঙ্গে ছিল, একবারও খুঁজেনি আমাকে। আসলে ও দিদিকে খুব ভালোবাসে, ওর মিমিকে ও খুব ভালোবাসে। মিমি থাকলে পরে ওর আর কিচ্ছু চাই না, তাই না বাবা? তুমি মিমির সঙ্গে এখানে একা একা ঘুমিয়েছিলে বাবা? হ্যাঁ, টুং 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 টুং, একটু গুডু গুডু দি, একটু গুডু গুডু দি, good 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 good, foot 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 foot, টুং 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 টুং। তো যাই হোক, এখন উঠি, কারণ আমাকে ওর বাবা তো, ওর বাবা ছুটিতে আছে, ওকে উপরে আসতে বলে, নিচে শুয়েছে ও, ওকে উপরে আসতে বললাম ছেলের সঙ্গে একটু থাকো, আমি এখন বাথরুমে যাবো, ওয়াশরুমে আমার তো সময় লাগবে, অনেকটাই সময় লাগবে। আর সার্জারি জায়গাটা তো ব্যথা আছে, এটা তো থাকবেই।
স্টিচটাই ব্যথা। আর তার মধ্যে জল লাগাতে বলেনি জায়গাটাতে প্রায় এক সপ্তাহ, যাতে ওই জায়গার মধ্যে কোনো রকম জল না যায়। আর আমার পায়ের এমন পোর্শনে যায় যে মানে অপারেশনটা হয়েছে যে জল লাগার ওখানে জল লাগবেই, যে করে হোক জল লাগবে, তাই এত সাবধানে আস্তে ধীরে করতে হচ্ছে। এই হচ্ছে গিয়ে ব্যাপার। আর সবথেকে বেশি সমস্যা হচ্ছে স্নান করা নিয়ে, স্নান তো করাই যাচ্ছে না। তাও তো কালকে এসে আমি আগে মাথায় শ্যাম্পু করলাম, আর স্নান না করলে পরে যতই বলো স্নান না করলে ভালো লাগে না। তো স্নান খুব সাবধানে করলাম, দেখি আজকে আবার করতে হবে। কী বলবো, হাতের যে কোনো পোর্শনে হোক আলাদা ব্যাপার, একবার পায়ের মধ্যে একবার এমন জায়গাতে হয়েছে, কি বলবো আর। যাই হোক চলো উঠি এখন আস্তে আস্তে। অঞ্জলি পুত্র পবন সুতনামা মহাবীর বিক্রম বজরঙ্গি। হনুমান চালিসা পড়ছে। কুঞ্চিত কেশা হাত বজ্র ওং বিরাজে কেসরি নন্দন তেজ প্রতাপ মহাজগবন্দন। ছেলে এদিকে ফ্রেশ হয়ে গেছে, তো আমিও ফ্রেশ হয়ে নিলাম। তো এখন যাব হচ্ছে নিচে, ছেলেকে খাওয়াই দেব। ভাইও উঠলো। আসো বাবা, চলো নিচে যাই, আসো, চলো আসো, চলো চলো আসো আসো, খাওয়া দাওয়া করি, তোমাকে ভাত খাওয়াই দে, চলো। এই হাঁটা চলা করতেই সমস্যা, আর ঠান্ডার দিন না একটু তো বেশি ব্যথাটা বেশি মনে হচ্ছে। তো সকালে ওষুধ টষুধ খাওয়া হলো, তো এখন ওকে খাওয়াই দিই, আমিও খাওয়া দাওয়া করি। চলো চলো বাবা, এখন ভাত খাবো। তো এখানে এই যে লাফা শাকের ঝোল করা হয়েছে, লাফা শাকের ঝোল খেতে ইচ্ছা করছে, লাফা শাকের ঝোল। এদিকে এই যে ছোটো আলু ভাজা দিয়ে আমি আগে খাওয়া দাওয়া করবো। মাছের ঝোল করেছে, বাট মাছের ঝোলটা আর খেতে ইচ্ছা করছে না। এখানে ডাল, এখানে আছে মাছের ঝোল। তো যাই হোক চলো খেয়ে নিই। তো আমার স্নান কমপ্লিট হলো, আর খাওয়া দাওয়া তো করে নিয়েছি, ওষুধও খেয়ে নিলাম। তো ভাই এখন বেরোবে, তো এখন এই যে নিচে যাই, ওকে একটুখানি রাস্তায় আগিয়ে দিই। রাস্তায় আগিয়ে দিই বলতে কি, গেটের সামনে একটুখানি যাই। চলো, এই যে ভাই বেরোবে এখন। আর একটা হেলমেট কোথায়? ছোট হেলমেটটা ডিকিতে আছে? আচ্ছা, পায়ের মোজাগুলো যে খুলেছো, মামুই ওষুধ নিয়ে আসুক, তাড়াতাড়ি নিয়ে আয় আমার ইঞ্জেকশনটা। হ্যাঁ, ইঞ্জেকশন আনতে যাবে মামুই, ঠিক আছে চলো। তো ভাই এই যে বেরোচ্ছে এখন, আর এই যে আমাদের পাহারাদার, ও যে কত কি ভাবছে, আমরা বললাম ইঞ্জেকশন আনতে যাচ্ছে। এই তাড়াতাড়ি ইঞ্জেকশন নিয়ে আসবে কিন্তু। গুড ইভিনিং বন্ধুরা। তো আজকে এই যে বিকেলে আমাদের বানানো হয়েছে পায়েস, খেজুর গুড় দিয়ে পায়েস খেতে ইচ্ছা করছিল, তাই শাশুড়ি মা বানিয়েছে, তো ছেলেও খেলো। তো এখন আছে গরম, আমি একটুখানি পরে খাবো, তো আমি লুচি দিয়ে খাবো, খুব খেতে ইচ্ছা করছিল। এই হচ্ছে গিয়ে ব্যাপার। তো যাই হোক, আমার আরও ওষুধ আছে, তো এখন একটুখানি কফি খাবো, কফি খেয়ে দিয়ে তারপরে ওষুধ খাবো, আর পায়েসটা খাবো হচ্ছে পরে। অনেকদিন থেকে ইচ্ছা করছিল পায়েস খাওয়ার, তো যাই হোক অপারেশন ছিল, তো এগুলো যে গেল। তো নলের গুড় নতুন নিয়ে এসছে, তো বললাম যে ওই গুড়টা দিয়ে পায়েস খেতে ইচ্ছা করছে, তো ওটাই বানানো হলো। আর ছেলে এই যে এখানে গল্প করছে ঘরের ভেতরে, ঘরের ভেতরে গল্প করছে। তো আমরা তো শুয়ে পড়েছি, এই যে এদিকে ছেলে, এদিকে আমি। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই। গুড নাইট বলে দাও।
Good night.
See you tomorrow.
See you tomorrow.
Sweet dreams.
Waiting.
Tata করো।
Tata.
By.